নাস্তিক বাউল আবুল সরকারের জামিন নামঞ্জুর, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আইনজীবীরা জামিন না মঞ্জুর হওয়ায় উচ্ছ্বসিতভাবে মিছিল করছেন এবং নিজেদেরকে গর্বিত বোধ করছেন। তারা অলরেডি ঘোষণা করেছেন, সবাই বলেছেন যে আমরা এই মামলায় লড়তে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি, গর্বিত মনে করছি। আমরাও আখলাক টিভি থেকে এই ব্যাপারে কথা বলতে পেরে নিজেদেরকে ধন্য মনে করছি ও গর্বিত মনে করছি। এক্ষেত্রে আমরা মনে করি পুলিশ প্রশাসন হইতে শুরু করে জাজ হইতে শুরু করে সবাই, এবং আমরা যারা মাঠ পর্যায়ে আন্দোলন করছি সবাই মিলে, ইভেন খতিব সাহেবরা কথা বলছেন, ওয়াইজিনরা কথা বলছেন, আলেম ওলামারা প্রতিবাদ করছেন, সবাই অর্থাৎ এই ব্যাপারে কথা বলতে পেরে, আন্দোলন করতে পেরে, প্রতিবাদ করতে পেরে আমরা নিজেদেরকে গর্বিত মনে করব এবং আমরা এই দাবি আদায় করেই ছাড়ব যে এই ধরনের আল্লাহকে নিয়ে কটূক্তিকারী, রসুলকে নিয়ে কটূক্তিকারী, কোরআনকে নিয়ে কটূক্তিকারী, হাদিসকে নিয়ে কটূক্তিকারী, এভাবে ইসলামের সকল ব্যাপার নিয়ে কটূক্তিকারী নাস্তিক মুরতাদদেরকে বাংলার জমিনে অবশ্যই আইনের কাঠগড়ায় আনতে হবে ইনশাআল্লাহ।